আমরা নিয়ে বাচ্চা বললাম বকে দিই সিনিয়র লোক।
খুব ভালো লাগছে। ত্রিপুরা থেকে আমি ফার্স্ট, আমি মেয়ে হিসেবে আমি বডি বিল্ডিংয়ে পার্টিসিপেট করেছি federation cup Physique category, and ওইখানে মানে কম্পিটিশনটা অনেকটা টাফ ছিল, তার মধ্যে আমি প্রথম হয়েছি।
Physics category.
তো এটা নিয়ে আমি অনেক গর্বিত। আর ত্রিপুরার নামটা আমি উজ্জ্বল করতে পেরেছি। আর সামনেও আমি চেষ্টা করবো আরও আরও বেটার করতে।
কতজন ছিল আপনাদের পার্টিসিপেট?
Participant 7 to 8,
Above 70.
Above 7, 8.
যখন আপনার নামটা ঘোষণা হলো কেমন?
নমস্কার, ধন্যবাদ সকল সাংবাদিক ভাই বোনদের যারা আপনারা আমাদের ডাকে আজকে সাড়া দিয়েছেন। আমরা অনেক গর্বের সাথে আজকে ঘোষণা করছি যে এবারে লখনৌতে আয়োজিত ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশন দ্বারা 14th federation cup, যা ভারতবর্ষের উন্নত মানের ন্যাশনাল বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপগুলোর মধ্যে একটা, তার মাঝে আমাদের ত্রিপুরার রীতা নাগ ফিজিক্স ক্যাটাগরিতে বিলো 155 পার্টিসিপেট করেছে, যেখানে ইন্টারন্যাশনাল লেভেলের ইন্টারন্যাশনাল অ্যাথলিটও ছিল, তাদের সঙ্গে কম্পিট করে সে ত্রিপুরার প্রথম মেয়ে হিসাবে গোল্ড মেডেল নিয়ে এসছে আমাদের রাজ্যে। আমরা রাজ্যবাসী হিসেবেও, অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষ হিসাবেও আমরা অনেক গর্বিত তার উপর। আগামী দিন আমরা চেষ্টা করব ওকে ইন্টারন্যাশনাল সিলেকশন ট্রায়ালের জন্য পাঠাতে, যদি সিলেকশন পেয়ে যায় আশা রাখছি আর খুব অল্প দিনের মধ্যে ত্রিপুরার নাম আজকে রাজ্য থেকে বেরিয়ে জাতীয় স্তরে গেছে এবং জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে সেটা যাবে। আর
The winner goes to trunk number
285, Rita Nag from Tripura.